সবাইকে আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আজকে আপনাদেরকে সবাইকে বলছিলাম আজকে ফেসবুক লাইভে আসবো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য আজকের মূল যাকে নিয়ে কথা বলবো আপনারা সবাই জানেন রিয়া মনিকে নিয়ে রিয়া মনির অভিযোগ তাকে কেন সন্দেহ করা হইতেছে সারা বাংলাদেশে সারা বাংলাদেশ এবং সবাই যে সন্দেহ করতেছে কেন আজকে সমস্ত লাইভটা শুধু রিয়ামনের জন্য শুধু আর কারণ না শুধু রিয়ামনির উদ্দেশ্যে কথাগুলো হবে এবং এই প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই আমি বললে আপনারা অবশ্যই রিয়ামনির কিছু প্রশ্ন কিছু লাইভ করতেছে কাল থেকে বলেছে তাদের এসে এই বিষয়টা নিয়েও আজকে কথা হবে আর কি বিষয় হলো এখন রিয়ামনিক কেন সন্দেহ করে এখন রিয়া মনিক তোমাকে বলতেছি তোমাকে সন্দেহ করার কারণ একটা হয় মানুষ করতেছে এই যে বারবার তাকে তোমার পার্টনারকে আমি বারবার বারবার বলি যে তুমি না অনেকবার থেকে চেষ্টা করছি তুমি কিসে হলে ঘুরে ফিরে তার কাছে গেছো যা সব সব বাচ্চা দিয়ে আমরা আবার কি করলাম কাম ব্যাক নিয়ে আসলাম যে আমি সংসার করার জন্য আবার নিয়ে আসলাম তুমি বলেছ যে হিরো আলমকে দেখেন তাকে আমি হ্যাঁ ডিভোর্স দিয়েছিলাম দিয়ে আবার ক্যাম ব্যাক ডিভোর্স তুমি কেন দিয়েছিলে আমার বলো তো তা সে হ্যাঁ তাকে হ্যাঁ আমি নাকি তাকে ডিভোর্স কেন দিছিলো যে আমি তার করতে চাইছিলাম ডিভোর্স দিচ্ছিলাম ডিভোর্স কিন্তু তুমি আমাকে কেন দিয়েছিলা তোমার আটকেলে ডিভোর্স দিয়েছিলা তোমরা যখন কর্ট খেলা তখন কিন্তু এই র্যাকেট বাদ দিয়েছে ডিভোর্সের কথা বলে বিয়ের শোনা দিলা গেলো সমস্যা নেই এটা নিয়ে বললাম তুমি বলছো হিরো আলমের পরকেয়ার জন্য আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম হিরো আলম পরকিয়া করলে করছে তার জন্য আমাকে ছেড়ে গিয়েছিল আমি তো পরকিয়া করতে পারি তুমি কেন তা পরকিয়া করলা তুমি আর থেকে কেন গেলা হিরো আলম খারাপ তা তুমি থাকবা তুমি ভালো হয়ে থাকবে না তো হিরোলম একটা ছেলের সাথে গান তুমি এর গান করবে তুমি আরেক ছেলে ছেলে গান করবা হিরোলম একটা ছেলের সাথে মনে করো পরকিয়া করছে তুমি আরেকটা ছেলের সাথে পরকিয়া করবা এটাকে জীবন সংসার আপনারা জনগণ বুঝলেন এখন লাস্টে যে ঘটনাটা সবাই বলতেছে রিয়া মনি মিন্নি হয়ে গেছে মিন্নি হওয়ার কারণ তোমাকে সন্দেহ করার কারণ সেদিকে মিডিয়ার সামনে আমাকে যেদিন মারে আমরা ঘটনাস্থলে গেলাম সেখানে আমি সব কিছু দেখার পরে আমি বলতেছিলাম কি বলছি যে ওখানে তিনটে বাইক নিয়ে আসে বলেছিল হ্যাঁ মারছিল দুইটা লাল বাইক একটা সাদা বাইক হ্যাঁ ম্যাক ছবির ঘন্ডটা দেখেছিলাম এবার তার কণ্ঠ শুনছি কি বলছে যে হিরন কিন্তু বলেছে তাকে হলে যে কি বলছে তার হন্দ থেকে সন্দেহ করছে তুমি দিয়া মানুষ আমি সেনকে তোমার সামনে আমি বলবো সেদিন যে হলে যে ম্যাক্সবি ছিল তুমি তাকে সাবধান করে দেবা তুমি কতটা তার প্রচুর দুর্বল তার সাথে কতটা যোগাযোগ আমি জানি না আমি সেনকে হসপিটালে ছিলাম তুমি কি বললা হিরলম রাজনীতির কারণে মার খেয়েছে আমি কি বলছি খালি ভাই রাজনীতির কারণে ওরা আমাকে আঘাত করছে এবং সাদা একটা হুন্ড আছে ওখানে বলছে যে বড় ভাই আর কিন্তু হ্যাঁ সে আমাকে কিন্তু হ্যাঁ অনেক ক্ষতি করেছে আমি বলছে কি তার কণ্ঠ শুনেছি কেন আমি পুরোটা বেস্তা কেন বলবো না আমি পুরো বেস্তা তো পুলিশের কাছে আমি রিয়া মনি কেন বলবো সে কথা দেখেন তারপর রিয়া মনি কি করলো বলতেছে না তার সালে রিয়া মনি কি বলে ওঠে যে সেই দিন সামনে আমার মনে হয় না রিয়াস এই কাজে জড়িত আছে এবং আমি যতটুকু জানি এটা সেই কথা বলছে তার কেন মনে হবে না মা সেদিন আমি খেয়েছি সেদিন আমি দেখছি সে কেমন করে বলে মারে কালকে গতকাল রাত্রে আবার একটা লাইভ করে বলছে যে হিরো আলম আমি খবর নিয়ে যতটা জানি শুনেছি সে নাকি ওই আত্মনগর টাকা ওঠানোর জন্য গিয়েছিল আমি কি মারতাম যে আত্মনগর টাকা ওঠানোর জন্য তেমন তুমি যে কালকে রাত্রে লাইভ করে বললা যে হিরো আলম টাকা ওঠানোর জন্য ওই জায়গাতে গেছে কার টাকা ওঠানোর জন্য গেছে আমি জানি না টাকা উঠবে গেছে আমি জানি না মনি করেন হলে সেই জায়গা ছলে আমি জানি ম্যাক্সবেহলে ওই জায়গা রাত দিতে তুমি তুমি আগে সব করতে তুমি নিজে বলছো নাকে তাহলে তোমাকে মানুষ কেন সন্দেহ করবে না আচ্ছা গ্যালো এখন আসেন আপনি জানেন যখন দি আমি কিছু নাকে তার ভাষায় তাকে যখন আমরা ম্যাক্সবেহলে ওকে আমরা ধরেছিলাম কর দিয়েছিলাম সেদিন কথা নেমে একটা মেয়ে আর অন্য অন্য লাগে গণ ধলাই দিয়েছিল দু মারে পিঠে মাথা ফাটে দিয়েছিল ই মনে কি করলো দৌড়ে আসে ও আল্লাহ ওকে তারে ধরিয়ে ধরলো আমার স্বামীর থেকে মানে তার বয়ফ্রেন্ড এত আপন তাকে ধরে ধরছিল দেখছেন কিন্তু অথচ দেখেন হিরো আলম সেন মার খেয়ে তার পেছনে রক্তত্ব শরীর অবস্থা তার সামনে লাশ হয়েছিল কিন্তু রিয়া মনে একবার হ্যাঁ জোড়ো ধরে কান্নাও করেন চোখে পানিও ধরে এত অনুশোষনা হয়নি যে হিরো যদি মারা যায় তাহলে কি হবে এই অনুশোষনে তার চোখ মুখে দেখেছেন আপনারা কেউ খুঁজে পাচ্ছেন না সে কিন্তু একটা বার কি লাইভ করছে লাইভ করে কি বলছে সে রাজনীতির জন্য মারা গেছে তার চোখে চোখ মুখে দেখছিলেন সেখানে হসপিটালে দেখলেন আপনারা তাকে অনুশোচনা পাইছেন হিরো আলমের জন্য হিরো আলমের অনুকূ পাইছেন তার ভালোবাসা পাইছেন পাননি কিন্তু আপনারা তাহলে মানুষ কেন তাকে সন্দেহ করবে না এখন আসুন আমি গতকাল রিয়ামণি গে পাল্লারে গেলাম একটা আহ কর বনশ্রীতে আর কি সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার উকিল আমাকে এখন ফোন দিল ফোন দিয়ে বললে ভাই আপনি কই আমি কয় রিয়া রিয়ামণিতে তার জামিন ধরছে রিয়ামণি জামিন ধরছে মানে পরে আমি কোর্টে যাই ধরে যাই কোর্টে দাম কোনো আমি কোর্টে দাম কোথায় তুমি আমাকে একা রেখে দেবা আমার তো ভয় লাগবে তাহলে যে আর না গে নয় না আমার মামলা কোথায় হবে আমার বউ আমাকে বলতে সে কথা বলে চিন্তা করেন আমি ওখানে ছেলে অপু না অপু কেসে পরশু দিনে দেখা করবে দেখা করবে দেয়নি পরে খবর করতে ভাই একে দেয়নি কে আবার দেখা করে গেছে আমি কল ডেকে কর দেবনি পরে তার ভাই রাখি বুক দিয়ে সে কি করছে খাবার খাবার পাঠাইছে তার পিছিয়ে টাকা পাঠাইছে জেলখানা এবং এদিকে সে উকিল ধরতেছে দেখে তাকে সন্দেহ কেন না মানুষ আপনি চেষ্টা করবেন এখন আসুন এখন কি বলে যে তাদের আমাকে কোনো নাই পুলিশ কল কল নাম্বার পাইছে তারা কথা বলেছে বলেছে আমি কথা বলিনি দেখেন তারা যোগাযোগ আচ্ছা যোগাযোগ হওয়ার পরে পুলিশ তদন্ত করে দেখছে যে তাকে সে পুলিশ যখন ধরছে কোথায় গাজীপুর রিয়া মুনি আমাকে বলতেছে তুই বনা নিয়ে হলো যে সিসিটিভি ফুটেজ দেখ সে সেদিন কইছিল তেমন এত তদন্ত লেগেছে বনা নিয়ে ওই জানে তেমন বলে হলে বনা আমি জানি না পুলিশও জানে না সে খবর জানে চিন্তা করুন তাকে তাহলে কেন সন্দেহ করবি না মানুষ নিষ্ঠা করবেন আপনারা আচ্ছা তারপরে সে আপনার সেনকে তার পুলিশ যখন জিজ্ঞেস তার কথা জিজ্ঞেস করলে তাকে সে এক একাধবার একাধ কথাবার্তা বলতেছে তাকে নিয়ে করতে হ্যাঁ সে করতে আমি শত্রুরা মূল্য বলে তাকে আমি দিয়েছি আমি মার খাইলাম আমার মামলার আসামি ও হলো বাসাই ছিল ও জানে না ওর জোর গলায় বলতেছে তুই ইচ্ছা করে তারে দিয়েছি। ইচ্ছে করে কেন দেবো তারে তার আমি কন্ট পাই আমাকে কেন মারে ফেলে দেয় সে বলে আমার কারণে নাকি ইতি গে সংসারে যাইতেছে না ইতি নাকি যায় না আমার কারণে নাকি রিয়াকে সে পাইতেছে না

আমি নাকি আক্রোশ মূল্যক তাকে অ্যাটাক করতেছি বলতে শত্রুতা তাহলে একটা মেয়ে তার স্বামীর সাপোর্ট না করে বারবার সেই ছেলে সাপোর্ট করতেছে কেন তাহলে মিন্ন হিসেবে তাকে কেন তাকে বলে করবে না আমি মার খাইলাম আমি মনে করেন আহত হইলাম আমি হাসপাতালে থাকলাম তুমি আমার বউ আমার দিকে কথা না বলে তার দিকে কথা কেন তোমাকে সন্দেহ করবে না আপনি বলেন তো আচ্ছা গেল এখন আসেন হলে দে ভালো থাকার জন্যে দিয়ে উনি কি বলছিল আমরা হিরো আলমক ভালো রাখার জন্য এখানে আমি তার সাথে এসেছি ভালো রাখার মধ্যে কি ভালো রাখছে দেখেন সে আমাকে যখন সেটা মারার পরে তার বাসায় নিয়ে যাওয়ার পর দুই দিন তিন দিন তার বাসায় ছিলাম আমি তিন দিন পরে বাসায় অফিসে আসার পর আমার তুমি যেন বাসায় আসো না বাসায় বাড়ি আসতে মানা করতে উনি যে বাসায় নিয়েছে বাসাত বলছে হৃদ আলমের বাসায় থাকলে আপনাকে বাসা ছেড়ে দিতে হবে এখন সে কিন্তু বাসায় থাকে আমি অফিসে ঘুম পারি ওর ভাই এক দিয়ে জেল ঘাট খাবার পাঠাতে পারে এতে বাসার সাথে অফিস আমার জন্য খাবার নিয়ে আসার সময় তার ভাই একদম হয় না ওর এক বললে বলে আমি রিয়া মুনি চাকরি করি আমি তো আপনি কথা অর্ডার দিয়ে রিয়া মুনি বেতন দেয় ওর বাবা মা সবাই মিলে আমাকে ওর মা বাবার দেখগুলো খুব ভালো তারা আমাকে তার হাতে তুলে দিলাম নতুনকে সংসার কর্ম থেকে আচ্ছা গেল আমি দেখেন অফিসে থাকি সে বাসা একটা বউ স্বামীর সাথে থাকবে সে অফিসে থাকবে দেখ বাসাটা চেঞ্জ করো করছে না আমার বোন বলছে বাসা চেঞ্জ করে দেবে আমি যেদিন বাইরে করবো সেই দিন যাবো কেউ সে বাইরে করবেন নিতে মনে করেন কেবল এখনো সাদি হয়নি কেবল পিলিয়ার উঠতেছে তার ওই বাড়ি কবে হবে সেই দিন দিয়ে করে দে আমি ওরা বাসা পাল্টাবি সেই দিন আমি দিয়ে থাকতে পারবো চিন্তা করে এখন সে বাসাটাও আমার নিষেধ এখন দেখেন আমি আমি মনে করলাম আপনি বলছিলাম এর আমি রে অনিকে বউরে সংসার করবো পরে আমি বউড়া নিয়ে গেলাম দেয় দুই দিন থাকতে চায় না বৌরা বইটা থাকে না বৌরে থাকে টাকা আপ ডাউন করে আমরা সংসার করতে চালাম সে বৌরে থাকবে না বাসায় যাও নিষেধ করবে কি কারণ দেখেন সে প্রতিদিন ডাক্তারের বারে যায় মদ খাইতে এই যে অভিষেতে যে ফোনে গলো কথাবার্তা হয় ভাসায় গেলে তো সেটা হবে না আর ফোনে হোয়াটসঅ্যাপ ইমো তা মেসেঞ্জার যত জায়গা তাদের সব জায়গায় পাসওয়ার্ড রাখছে মানে আমি কোনো জায়গায় চেক না করতে পারি পুটির জায়গাটা মধ্যে সে পুটি রাখছে একটা জায়গাটা আমার দেখার উপায় নেই আচ্ছা সে বলে আমাকে ভালো রাখার জন্য ভালো রাখা মানে কি জামাই দূরে রাখে তাকে ভাত দেবানা তার সেবা করবানা সে কি বললো হৃদয়াল আমাকে দেব যে মারা লাগবি কেন সে তো এমনিই মারা যাবি কি ইনসালমূলক কথা আমি তো তাকে পাত্তা না দিই তাকে সময় না দিই সে তো এমনিই মারা যাবে তাকে মারো মারব কেন দেখছেন ইনসাল কত কতটা ভালো আমার ভালো বাসায় দেখছেন তোপেরা সে আমাকে বলছে আমাকে সেবা করেছে কি সেবা করেছে হাসপাতাল হাসপাতালে যেকোনো লোকে রুনি তো না থাকতো দৌড়ে দৌড়ে করলো নাইনি আরো লোকজন ছিল না এই দৌড়ে দৌড়ি করছে সেবা যে লোক করছে রিয়ামুনি না কেউ করতো রিয়ামনি থাকবো করছে সেই সেবামূলক বাসায় আসার পর দেখেন আমি রাত করে বাসায় বাসায় মধ্যে আমার জামা বাসায় দেওয়ার পরে বাসায় আমরা ডাক্তারের গুলো দিতে ওষুধ ওষুধগুলো কিন্তু আমরা অফিসে পাঠাইনিছে কোথায় তুমি তখন ভালোই আসো ওষুধ খেয়ে কি আমি ভালো আছি ওষুধগুলোও দেয়নি আচ্ছা গেল তাহলে একটা মেয়ে একটা কতটা তার স্বামীকে ভালো রাখছে দেখছেন তো আমার বাবা আমি বিয়ে কেন করছি আমার দুইটা মেয়ে একটা ছেলে বাসায় তার একটা মেয়ে চারটে সন্তান আমাদের বউ বাসার না বোজনিত সময় লাগছে তার বাবা মা করলে ঠিক আছে মিডেট থেকে বার্থডেট তুমি সংসার করো আমি ঠিক আছে সংসার করো আমার বাড়ির থেকেও সংসার করো টুকটা কাজটা আমরা করবো সে সংসার করার জন্য আমাকে বলে আমার তোমার সাথে হবে না আর আমি তোমার সাথে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারতেছে না তুমি আমাকে ছেড়ে দাও আমি আমার মতো বাঁচতে চাই কারণ আমি তুমি আমাকে ছেড়ে দিয়ে তুমি ভালো থাকলে ভালো থাকতে পারো আমি তা তুমি ডিভোর্স দাও তো কয়েকদিন ধরে খালি ডিভোর্সের কাগজ চাইতে দেখো তো আমার সাথে বিয়ের কাগজটা দাও বিয়ের কাগজ দাও আমি ডিভোর্স দাও আপনাকে দুই পক্ষে উভয় তালাক আমি তুমি দাও আমি কেন দেবো তুমি দাও তোমার যেহেতু ভালো লাগতেছে না সে উভয়ে তালাক দিবে হ্যাঁ সে তালাক দিবি বলছে এখন অনেকে বলতেছেন এই কথাগুলো যে যারা বলে যে আপনারা তারা ফোন আলাপে কথা বলে অনেক কিছু বলে আমার সাথে বলেন চাঁদা বাড়ির কথা বললো আমার বউ বলে আমি চাঁদা নাকি টাকা তুলতে গেছি আমার বউ এসব কথা বলে তার মানুষ সন্দেহ কেন না বলেন আমার এই যে মনে করেন এত দূর আসার পিছনে আজকে যদি এমন আপনারা চেনেন হিরো আলমের অবদান না আপনার সবাই তো জানেন সে নিজেকে এতটাই ইস্তারমনি করে এখন আর এতটাই অংকার করে যে ঢাকা শহরে একটা বাড়ি করতেছে আর আমি গাড়ি কিনতে সেই গাড়িটাও কিন্তু ছত্রিশ লাখ টাকা ফেসবুক থেকে আমার আর ওর ইনকামের টাকা ছিল ওই টাকা ছত্রিশ লাখ টাকা আমি তিন মাসে ইনকাম করেছিলাম গাড়ির টাকাটা দুইজনে ইনকামের টাকা ছিল কিন্তু আর অ্যাকাউন্টে টাকাটা ছিল আর ফেসবুক থেকে ইনকাম করা সে বড়ো বড়ো কথাবার্তা বলে না সে আমাকে দূরে রাখার কারণ সে বাসায় গেলে সে বারে ড্যান্স মুক্তি প্রতিদিন যেতে পারবে না সে ওবে সাথে গল্প করতে পারবে না সংসার একটা আমি আমাকে সে ভালো ভালো রাখা দিন আসলে সে স্বামী না থাকবে না কি ভালো রাখছে তাহলে সে কেমন ভালো সে আমাকে রাখতেছে কেমন সে সংসার করতে চাইতেছে সে কেমন কে বলতেছে না হিরো লোক আমি কেন মারবো কিছু কিছু লোক আছে না যে ভাতে মারবো কাপড়ে মারবো তোরে যন্ত্রণা দে মারবো আসে না এর হলে এই বউরূপী দেখছেন তো অপেরা সে একটা স্বামী ভালো রাখলে তার কাছে আসবে না তার এখন তার আমাকে নাকে তার কোনো বিষয়ে বলে ভালো লাগে না আগে ভালো লাগতেছিল এখন বলতেছে তোকে বারবার বলেছে বার ভিতরে বলেছে জড়াস না অভিকে জড়ালে আমি ধরে পাবো ও খুনি ও আমাকে মারতেছে ও আমি প্রমাণ পাচ্ছে ওকে না যাবি না জড়ালে নাকি সে আসবে সে আসলি কি না সে আসলি কি না কি সে যদি জড়িত হয় তার আমি প্রমাণ করবো না তুমি কেন তার বিরুদ্ধে কথাবার্তা করতেছ তুমি এখন সে তোর গলা বলে ও আর পেছনে নাই এখনো বলতেছে প্রতিদিন বলে কিন্তু মারল আমা খোলে দেয় কোন স্পটে আমি তার হুমদা দেখলাম তার কণ্ঠ শুনলাম ওই পথে তুমি তো এতদিন আলম বলে নাকি রাত দিতে বলছে আমি তোরে দে বিশ্বাস করে বলমো তুই কতটা কাল সব দেখ তুই জেলঘাট টেকা পাঠাইছিস তার ধর্মকে গুগল দিয়ে বার করার চেষ্টা করতেছে তুই বলছিস অসংখ্য যোগাযোগ নাই ফোনে কথা বলতে আমার কাছে ফোন রেকর্ড আছে সে মনে করেন বলছে তার ছেলে খাবার পাঠাইছে এবং এখনো সে তার তলে তলে যোগাযোগ তার ইয়েছে করছে এবং দেখেন সে বলে তার বাসায় যায় তার বোন দুলে বাইলে রান্না বান্না করে খায় গেছে অপু বলছে ওই ছেলে তে এবং দেখেন আমরা বৌড়া দিয়ে দিন গেলাম বৌড়া থেকে আসার পরে ওর বাবা মা মিলে দিল আমরা মিলে বৌড়া থেকে আসার পরে সংসার করে সে আমাকে বাসায় আমাকে তো নিষেধ পরে ভিডিও কল দিয়ে সে ভিডিও কল ধরে না সে আপনি হলে যে একদিন রাত্রিবেলা ওই দেখি বোন ধরে না পরে ম্যাক্স করছে কি ইলিশ খাইতে গেছে হ্যাঁ ইলিশ খাইতে গেছে আমাকে লোকজন ভিডিও পাঠাচ্ছে কে অফ বললাম কেউ কে আমি বাসায় ভিডিও কল ধর ভিডিও কল আসে না পরে দুই দিন পরে করতে আমি আমার বোনের সাথে গেছিলাম সিরাজগঞ্জ গেছিলাম তাহলে এই যে লুকোচুরি নাটকগুলো কেন তালে আমাকে বলতেছে আমাকে ভালো রাখার জন্য আর কি আর ভালোবাসা আর একজন ঠিক না তাহলে এই যে ভালো বারবার বলে হিরো আলম রিয়া মনির কেন আঙ্গুল তুলছে কেন বারবার বলতেছে এখন আপনারাই বলুন যে আমি যে কথাবার্তা বলি মিথ্যে কথা বলছে ওই দলে এগুলো কথা বললে হিরো আলম কথা বলে। আর মিয়ের মা হচ্ছেন একমত মেয়ে আর একমত কোরআন তুলে দেবেন কোরআন সব কথা বললেন খারাপ হলো যে দেব ওই এই কথাগুলো সত্য প্রমাণ করতে পারেনি আর বার বার বারে পরে কি পরে আমার সাথে মিথিলের সাথে জানেন সম্পর্ক নাই মিছিল করে ভিডিও লিঙ্ক দেয় আমার সাথে দেখ তোর দেখ তোর পরে কে তুমি দেখ কি করতেছে দেখ এইগুলো বলা লাগে মানে একটা অসিলে আছে না একটু পর বড় ওসিলে একটু বড় এর থেকে এটি আমি বাসায় দেখি ঢাকা শহরে কিন্তু রিয়া ছাড়া কিন্তু ছাড়া কেউ নেয় আমরা এখন এখন আমার একটা ছেলে আমরা দুইজনে রান্না করে খাই দুইজনে খাই ঠিক আছে সে আমার তার ভাই বিশ হাজার টাকা বেতন দেবেন মাসে রাখছে তাকে বাসায় তা তার সাথে তার অর্ডার কোন কাজ চলবে না তা এই যে মনে করেন তারা তার ভাইদের জেল খাবার দেওয়াতে পারবে কালকে উকিল হোক দেখেন ঢাকা শহরে অতি উকিলে বড় বড় উকিল তো এসে ধরছে সে নাকি কষ্ট হ্যাঁ ওই জোর গড়াই বলে ও নাই এই মামলা ও আছে একশো পার্সেন্ট আমি সে আপনাদের প্রমাণ করে দেবো এবং পুলিশ ওরে রিমান্ড মঞ্জুর দেয়া ওরে রিমান্ডে নিয়ে আসবো সাথে আরো পাঁচ জনকে আসলো সেটা আমরা প্রমাণ করে দেবো এবং রিয়া মুনি যে বলছে না নাই যদি রিয়া মুনি তুমি ভালো করে শুনে রাখো ম্যাক্স তো প্রমাণিত হয় তাহলে এর শাস্তি কি হবে বোঝো তুমি তোমার শাস্তি হবে ওই বলতেছে আমি বলে আসামি আমাকে কেন নিয়ে যাচ্ছে না ধরতেছে না এটা আমি কেন তোরে নিয়ে যাবো পুলিশ তদন্ত করে দেখতেছে কি এর সাথে জড়িত পুলিশ নিয়ে যাবে ঠিক না তুমি যে বলো যে লোকজন কেন আমাকে সন্দেহ করতেছে সন্দেহ কেন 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 করতেছে তুমি সন্দেহ করে করতেছে জনগণ আমি সন্দেহ করতেছি কেন তোমার কিছু করি তোমার গা জ্বলে ওঠে তার কথা বললি তাহলে মানুষ বোঝে না সব কথা ভাই তোমার চলা ফেরাতে বোঝে না তুমি আমাকে বলো ভালো রাখার জন্য রাখছো কি ভালো রাখছো বেলা আমার খবর লও কয় বেলা খাবার দাও তুমি থাকো বেলা ক্লাবের মত খেয়ে আসো আর আমি থাকি ভাই অফিসে এই ভালো স্বামী বসতে বলে স্বামী বলে আমি তোমার তো স্বামী হলে দে পরিবার হলে দে অতি থাকবে এক জায়গাটা আমি থাকবে এখানে দুই বছর পর বাড়ি হলে দুই বছর পরে বাড়ি পাল্টাবি নাকি তাহলে আপনি আপনারা বলুন সে আমার স্বামী বউ আমাকে ভালোবাসে সে বলছে এই ভালোবাসা আপনারা বুঝতে পারছেন তো সবাই কতটা ভালোবাসে আমাকে ভালো রাখার আসছে সে আমাকে ভালোবাসতে আসেনি বুঝতে পারছেন তো সে ভালো রাখার জন্য ভালোবাসতে আসেনি এবং সে জোর গলায় এখনো বলে আমার দুদুল বউ হয় সে আমার কথা বলবি আমার বউ আর সে সে তাকে বার করার চেষ্টা করবে মুনি বলেন বলে সে জোর গোলায় বলে সে ওখানে নাই আমি বার খেলাম ভাই ওখানে রাস্তার মধ্যে পড়ে থাকলাম আমি বারবার বলে তার হুন্ডে তার কণ্ঠ শুনছে ওই বলতে সে আলম বলে সে রাত দিতে আমি তোমার সামনে এসব কথা বলবো আমার দা বক্তব্য সেটা পুলিশ হোক দিয়েছে যারা যারা ছিল ওখানে জোর গলায় তাহলে আমার বউ আপনার কাছে জনগণের কাছে প্রশ্ন সে তার কথা কেন বলে মার খাওয়া বলে আমি নাকি ওটা চাদা তুলতে গেছে আমাকে সেই কথা বলেছে আপনি লাইভ গুলো দেখতেছেন তো এবং সে বলতে থাকে আলম তো আমাকে কেন মনে করেন গুন্ড ভাড়া করে মারা লাগবে আলম তো আমার না গেল এমনি মারা যাবে এমনি মারা যাবে বুঝতে পারছেন তার প্ল্যান গুলো দেখেন এই জন্য সে তার বাসায় তার সাথে যোগাযোগ খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করতেছে আমার আমি চুপচাপ আছি সমস্যা নেই ঠিক আছে আপনারা বারবার খালি বলেন তার কাছে কেন দাও কেন দাও এই কারণে গেছি যে একটা মেয়ে আমি ছেড়ে গেলাম প্রথমে তার একটা বিয়ে হচ্ছিল সাগর নামে একটা আছে সেই পক্ষে একটা মেয়ে আছে তারপরে আমার সাথে বিয়ে হয়েছে যে একটা মেয়ে আবার একটা বিয়ে হবে কয়টা জামাই লাগবে তার জামাই খালি সময়টা পাল্টাবে সে সংসার করবি না তা আমি কি একের পর এক বিয়ে করবো সংসার করবো না এই লাইফ হতে পারে সংসার করতে চাইছি বলে কিন্তু বারবার তার কাছে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি মেয়ের কে অবকাশের দেশের তার থেকে কি মনে তাই কি একবার সুন্দরী তার থেকে আর মেয়ে পাওয়া যাবে না কিন্তু আমার কাছে সে বিশ্ব সুন্দরী আমি তাকে ইনসাল করে আমার বউ কারণ কি আমি তাকে ভালোবাসি রূপ দিয়েছি এড়া অনেক কিছু হয় না আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছি সব বাদ দেওয়া সংসার হয়ে পড়ে তাই করো ঘুরে ফিরে কিছু হলে কি তুই তোর পিছনে লাগিস কে তুই লাগলে তোর এত চলেনি কেন কিছু আমি আর তো আমি আর হিরো ইতি কাজ করছি ইতির নাম তো কথায় কথা আমার সাথে আসতেছে না ইতি আমি তো কত ভিডিও বানাই কথায় কথা তার নাম আসতেছে না কত মেয়ের সাথে ভিডিও বানানো আসতেছে না তুই ঘুরে ফিরে তার কাছে তোর কাছে আসে কেন কারণ কি জানি তুই কিছু হলে দৌড় হলে ওই সারা আর কোনো ছেলে নাই কিছু হলে তুই সারা তোর কাছে না এই যে ঘুরে ফিরে তোর কথাই বলে তুই আমাকে ডিভোর্স দিলি এরকে তোকে কত বড় সাহস সেই দিনে তোর ডিভোর্স দিয়ে আবার বিয়ের ঘোষণাও দিয়ে দিস এবং তোর প্রেমিক সে বলে এখনো কটকট জল বলে যে আমি ওকে আবার বিয়ে করবো তুই আবার বলিস হলে দে দেখলে দে কি তোমাকে সন্দেহ করতেছে সে আবার তুই বললি করে আবার দেখ তুই কত কি ওর কেটে কেটে আঁকার ইঙ্গিত বোঝানোর চেষ্টা করিস তাহলে একবার ভাব তুই যে মানুষকে বলিস না ভালো রাখার জন্য মানুষের যে লাইফে বড় বড় কথাবার্তা বলিস তোরা বড় করার জন্য কথাবার্তা বলিস তো আমি সাপোর্ট করি ভালোবাসি দেখে তুই দেখেবাস তোর কিন্তু ভেতর ব্যবহার অনেকে জানে না তুই কতটা স্বামীক ভালোবাসিস কতটা আমার পরিবারকে আমার বাবা আমার সন্তানকে ভালোবাসিস এটা কেউ জানে না সারা বিশ্ব জানে আলম খারাপ আলম খারাপ আলম কেন আলম এল কেন এ কথা করতেছে আমি কতটা খারাপ খারাপ বাংলাদেশের মানুষ বুঝতে হবে আমি এতটা খারাপ যে তাকে ভালোবাসি তাকে বিয়ে করে এখনো রাখছি এটা অপরাধ সে বলছে আমাকে ডিভোর্স দেবে সে ডিভোর্স দিলে আরো কিছু কথা আছে ডিভোর্সের কাগজ পেলে আপনাদের সামনে সম্পূর্ণ আরো তথ্য তুলে ধরা হবে ঠিক আছে আজকে রিয়া মুনিকে কেন সন্দেহ করা হয় হলো রিয়া মুনি এই কথাগুলো তুমি বুঝে নিয়ে জনগণ কেন তোমাকে সন্দেহ করে আর তুমি ওকে ভালো রাখা জন্য আচ্ছা কতটা ভালো রাখছো এটাও জনগণ বুঝতে পারে যাই হোক দেখা হবে কথা হবে কোনো এক সময় ভালো থাকবেন